আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে স্পেশাল একটা প্রোডাক্ট দেখাবো। আপনারা প্রায় সময় বলেন যে আপু বডির যে সিক্রেট পার্টগুলো বা হচ্ছে আন্ডার আর্মসের জন্য ভালো কোনো ক্রিম দেখান যেটা দিয়ে ডার্ক স্কিনটাকে হোয়াইটনিং করা যাবে। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা ক্রিম দেখাবো যে ক্রিমটা আপনারা ইউজ করলে আপনাদের ঘাড়ের, বগলের তলে বা আপনাদের সিক্রেট পার্টসের যে ব্ল্যাকিশ যে স্কিনটা আছে সেটা কিন্তু আপনারা হোয়াইটনিং করতে পারবেন জাপান সাকুরার আন্ডার আর্ম এই হোয়াইটনিং ক্রিমটা দিয়ে। এটা কিন্তু মূলত আন্ডার আর্মসের জন্যই বানানো হয়েছে, বাট আপনারা কিন্তু আপনাদের বডির যে সিক্রেট পার্টগুলো আছে সেই পার্টগুলোতেও কিন্তু এটা ইউজ করতে পারেন। এটা খুবই খুবই ভালো একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে লাইকুর একটা প্রোডাক্ট। আপনারা জানেন যে লাইকুরই কিন্তু ব্র্যান্ড হচ্ছে জাপান সাকুরা, আর জাপান সাকুরা কিন্তু অল আইটেম আছে আমার কাছেই, কিন্তু আমার কালেকশানে কিন্তু এই যে দেখেন আমি দেখাচ্ছি, জাপান সাকুরায় কিন্তু ক্লিনজার আছে, তারপর হচ্ছে টোনার আছে, তারপর হচ্ছে সিরাম আছে। আমি টোনার সিরামগুলোও একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে টোনার, এটা হচ্ছে সিরাম। তো আমি আপনাদেরকে প্রাইসটা একটু বলে দিই। টোনারটার প্রাইস হচ্ছে 650 টাকা, সিরামটার প্রাইস হচ্ছে 450 টাকা। এবং আমি যে আন্ডার আর্মসের জন্য যে ক্রিমটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই কার্যকর। আপনারা একটা টিউব যদি ইউজ করেন আপনাদের আন্ডার আর্মসের যে ব্ল্যাকিশ যে দাগ আছে সেটা কিন্তু অলরেডি চলে যাবে। এটার প্রাইস হচ্ছে 450 টাকা। এছাড়াও কিন্তু জাপান সাকুরার আরও অনেক অনেক প্রোডাক্ট আছে, যেমন ধরেন জাপান সাকুরার বডি ওয়াশ আছে, তারপর জাপান সাকুরার হচ্ছে পিল অফ মাস্ক আছে, জাপান সাকুরার হচ্ছে শ্যাম্পু আছে, লিপ বাম আছে, প্যাক আছে, তারপর হচ্ছে অনেক অনেক আইটেম আছে, বলে শেষ করা যাবে না। তো আমি এই প্রোডাক্টটা নিয়ে কথা বলতেছিলাম, আমি এই প্রোডাক্টটা নিয়ে কথা বলি। এটা প্রাইস হচ্ছে 450 টাকা। আমি ইনটেকটা আপনাদেরকে খুলে দেখাই, কারণ পলির উপরে অনেক কিছুই মানে পড়া যাচ্ছে না বা দেখা যাচ্ছে না, এজন্য আমি ইনটেকটা আপনাদের সামনে আমি ইনটেকটা এখন খুলে দেখাবো। যাদের আন্ডার আর্মসে অনেক দাগ হয়ে গেছে বা ঘাড়েও কালো দাগ আছে তারা কিন্তু আপনারা এটা কিন্তু ব্যবহার করতে পারেন। এটা কিন্তু দারুণ একটা প্রোডাক্ট। তো এটা কিন্তু এখানে লেখা আছে হোয়াইটনিং অ্যান্ড রিপেয়ারিং ময়শ্চারাইজিং, আর এটা দিলে কিন্তু কোনো রকমের ইচিং হবে না। আর এটা কিন্তু ডে নাইট সবসময় ব্যবহার করতে পারবেন, এমন না যে শুধু রাত্রেই ব্যবহার করতে পারবেন, দিনে ব্যবহার করতে পারবেন না, এমন না। এটা 30 গ্রাম, 30 গ্রামের একটা প্রোডাক্ট। আর আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু প্রোডাক্টটা সম্পর্কে বলা আছে এবং ইনগ্রিডিয়েন্টস সম্পর্কে বলা আছে এবং কিভাবে ব্যবহার করবেন সেটা লেখা আছে। After cleansing apply the cream evenly and massage your skin gently until it absorb. এমন না যে আপনি আন্ডার আর্মসে ব্যবহার করছেন বিধায় ক্যাতক্যাতা হয়ে থাকবে, তা না। এটা কিন্তু একদম ড্রাই হয়ে যাবে এবং স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে এবং স্কিনে খুব সুন্দরভাবে কাজ করবে। ওকে, আর এটা একটা কথা বলে দিই, এটা কিন্তু কাটা ছেঁড়া কোনো মানে আপনার স্কিনে কাটা ছেঁড়া আছে সেখানে কিন্তু ব্যবহার করা যাবে না, এক্সটার্নাল ইউজ অনলি, এটা বাহ্যিক ব্যবহারের জন্য। আর একটা কথা সেটা হচ্ছে আপনারা এটা ব্যবহার করার আগে কানের পিছনে একটু অ্যাপ্লাই করে দেখবেন যে কোনো রকমের ইরিটেশন হয় কিনা বা ইচিং হয় কিনা। অনেক সময় অনেক প্রোডাক্টে অনেকের দেখা যায় যে অ্যালার্জিক রিয়াকশন হয়, বাট সেই জন্য আপনারা সেই সিচুয়েশন অ্যাভয়েড করার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এটা ব্যবহার করার আগে কানের পিছনে একটু দিয়ে অ্যাপ্লাই করে একটু দেখবেন যে কোনো রকমের ইরিটেশন হয় কিনা। ইরিটেশন হলে আপনারা ইউজ করবেন না, বুঝবেন যে আপনাদের সাথে এই প্রোডাক্টটা যাচ্ছে না। বাট এই প্রোডাক্টটা কিন্তু 100% পিপলেরই কিন্তু খুব সুন্দর মতো স্যুট হয়ে যায়। আমি নিজেও এটা ইউজ করি, আর জাপান সাকুরার অল আইটেম আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি যেটা বলছিলাম এটার প্রাইস হচ্ছে 450 টাকা। তো আমি কিন্তু ইনটেকটা আপনাদের সামনে খুলে দেখালাম, আমি এখানে একটু দেখাচ্ছি। এটা খুব অল্প পরিমাণে লাগে, হ্যাঁ এটা খুবই অল্প পরিমাণে লাগে। আপনারা জাস্ট আপনাদের সিক্রেট পার্টসে আপনারা খুব সুন্দর করে এভাবে করে একদম অ্যাবজর্ব হয়ে যাওয়া পর্যন্ত, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাবজর্ব হয়ে যাওয়া পর্যন্ত আপনাদেরকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। যে অ্যাবজর্ব হয়ে গেলে তখন কিন্তু আপনারা ব্যাস, এরপর আপনারা জাস্ট অ্যাবজর্ব হওয়া পর্যন্ত ম্যাসাজ করে ছেড়ে দেবেন, বাতাসে কিন্তু শুকিয়ে যাবে। আপনারা যদি এটা নিয়মিত ব্যবহার করেন তাহলে কিন্তু এটার রেজাল্টটা আপনারা হাতে নাতে পেয়ে যাবেন। তবে একটা কথা, অনেকেই যেটা করেন সেটা হচ্ছে প্রোডাক্ট কিনেন, রিভিউ দেখে ভালো লাগে কিনেন, বাট দেখা যায় নিয়মিত ব্যবহার করেন না। নিয়মিত ব্যবহার না করলে আপনারা যদি আরও কিছু কিনেন, অনেক দামি কিছু কিনেন, তাহলে কিন্তু আপনারা সেটা রেজাল্ট পাবেন না। সেই জন্য অবশ্যই আপনাদেরকে এটা নিয়মিত মিনিমাম 3টা মাস আপনাদের ব্যবহার করতে হবে। অনেকে জিজ্ঞেস করতে পারেন আপু একটা দিয়ে কি 3 মাস যাবে? অবশ্যই একটা দিয়ে 3 মাস যাবে, কারণ এটা খুব অল্প পরিমাণে লাগে। মাত্র 450 টাকা দিয়ে এটা আপনারা আরকে গ্যালারি থেকে নিতে পারবেন। আর আরকে গ্যালারি কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। ফেসবুক পেজ আরকে গ্যালারি লিখে সার্চ করলে কিন্তু আপনারা পেজটা কিন্তু ফেসবুকে পেয়ে যাবেন। এছাড়া যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখছেন বা টিকটক থেকে দেখছেন, রিকোয়েস্ট থাকবে, বিনীত রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করে দিবেন। একা একা দেখে একা একা ব্যবহার করলে হবে না, সবাইকে দেখার সুযোগ করে দিতে হবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।